আজ বন্ধুরা সাতাশে জানুয়ারি আর ফাইনালি সেই দিনটা আমার দাদার বিয়ে। তো সকাল সকাল হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেছি, গায়ে হলুদের পর্ব তোমাদের সাথে শেয়ার করব বলে।
আর একটু টান, আর একটু টান করে এমনি আলগা। হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ। কি করবো?
কেউ নেই উলু বাজানো।
হ্যাঁ ঠিক করে ধরে থাকো মামি, একটু উপরে ধরো, উপরে ধরো, উপরে ধরো একটু। হ্যাঁ হ্যাঁ, এবার ধরে থাকো, এদিকে তাকাও একটু, এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও।
বাঙালি বাড়িতে বন্ধুরা যেই যেই অনুষ্ঠানগুলো হয়, মানে গায়ে হলুদ, তার সাথে কিন্তু অনেক রকমভাবে বরণ হয়, যেরকম শ্রী দিয়ে বরণ হয়, ভাঁড়ে চাল দিয়ে বরণ হয়। সব কিছু হওয়ার পর দেখো এখানে গায়ে হলুদও লাগানো হয়ে গেল। তারপরে কিন্তু জল দেওয়া হচ্ছে, কারণ টাইমটা কিন্তু ভীষণই কম। তো এইটা ফটোশ্যুটের জন্য হয়েছিল বারোটার সময়। তো এইখানে দেখো পুরো গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার তোমরা দেখতে পাবে আমরা বোনেরা বৌদিরা সবাই মিলে গায়ে জল ঢেলেছিলাম। তো এই দেখো ফাইনালি, মানে কি বলবো, আজকে সেই দিনটা এত দিনের একটা মানে একটা খুব বড় প্ল্যান ছিল যে এই করবো ওই করবো সেই করবো, সাজবো গুজবো। তো ফাইনালি সেই দিনটা চলে এলো। আর আস্তে আস্তে ভিডিও দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, মানে ফেব্রুয়ারি মাসে সাতাশ তারিখকে হয়তো তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ, তার কারণ কি অনেকটা লেট হয়ে গেছে আমার এডিটিং করতে। আর সাথে সাথে কিন্তু আমার বিয়ের ভিডিও আসতে চলেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও তোমরা দেখতে পাবে। যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, please to like comment share and subscribe. তো দেখো এখানে কিন্তু আমি রেডি হয়ে যাচ্ছি। আর এটা কিন্তু গরম জলের মধ্যে বেসন ছিল, তার সাথে সাথে একটু ফুল দেওয়া ছিল, তারপরে হলুদ ছিল। তো এই দেখো এই অবস্থা। আর এই ফটোগুলো কিন্তু ক্যান্ডিডে ভীষণ ভালো আসে, তো এগুলো সারা জীবনের স্মৃতিচিহ্ন হয়ে রয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর থিমটা কিন্তু দারুণ হয়েছিল, সবাই ইয়েলো ইয়েলো ড্রেস পরেছে, তার সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডে গায়ে হলুদ লেখা ছিল, সব কিছু মিলিয়ে জাস্ট দারুণ। তারপরে তো আমরা ব্রেকফাস্ট করেই নিয়েছিলাম। আর লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করছি, ভাত, ডাল, কুরকুরে আলু ভাজা, মাছের আলু দিয়ে ঝোল, এইসব খেয়ে আমরা একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরেই কিন্তু রেডি হয়ে গেছি ফাইনালি বরযাত্রী যাব বলে। আর ভীষণ মজা হয়েছিল, অনেকটা দূর, দেড় থেকে দু ঘন্টা আমরা বাসে করে গেছিলাম, জাস্ট দারুণ লেগেছিলো। আর নিজের বিয়েতে তো অতটা মজা করতে পারবো না, সেটাই হয়েছে, মজা করতে একদমই পারিনি। কিন্তু দাদার বিয়েতে চুটিয়ে মজা করেছি, চুটিয়ে সাজুগুজু করেছি, খেয়েছি, আনন্দ করেছি।
আর খুব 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 মানে কি বলবো, মানে দশ বছর পর একটা বিয়ে বাড়িতে খুব মজা করেছি, মানে নিজের বিয়ে বাড়িদের মতো, মানে নিজেদেরই বিয়ে বাড়ি বলতে গেলে। তো এতটাই মজা করেছি। দেখতে পাচ্ছ খাওয়া হয়ে গেছে, এই হয়ে গেছি আমি বিকেলবেলাতে রেডি। তো আমি পরেছিলাম যে ড্রেসটা, এটা আমার দাদাই কিনে দিয়েছে বিয়ে বাড়িতে পরবো বলে, বিয়ের দিন পরবো বলে। তো এটা ছিল একটা ব্ল্যাক কালারের সারারা ড্রেস। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেশি কম মানে আধা ঘন্টার মধ্যে আমি রেডি হয়ে গেছি, কারণ ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে জাস্ট আধা ঘন্টাই টাইম ছিল। আর মায়েরও একটু হেয়ার স্টাইলটা আমিই করে দিয়েছি, মাকেও একটু সাজিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মায়ের ফাইনাল লুক। তো তারপরে আমরা বেরিয়ে গেছি রেডি রেডি হয়ে, আর এইখানে পিসি বরণ করছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
একটু আগা দেখ, কতক্ষণ পরে আমি জানি না। খুলে দেখো ওইখানে। বাবা দেখিস বাবু। এই তো ছবি তুলুক। হ্যাঁ, কি টোপর কোথায় গেল? নিচে কোথায় বললি বুবাই?
তোমরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে বরণ, আর যা যা রিচুয়ালস ছিল সব কিছু হচ্ছে। আর এখানে নিতবর কিন্তু কিউট কিউট স্মাইল দিচ্ছে, স্মাইল দিয়ে পোজ দিচ্ছে, ফটো উঠছে। তো ভীষণ ভালো লাগছে সব কিছুগুলো আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ বউ বড় না বড় বড়। তো এখানে দারুণ মজা হয়েছিল আমাদের। আমার দাদাকে তো দাদার বন্ধুরা একদম উঠিয়ে দিয়েছে উপর দিকে, সিলিংয়ে মাথা ঠেকে গেছে। আগে এগুলো দেখতাম ফটোতে, বাট রিয়েল যখন বিয়েটা দেখছি না ভীষণ মজা হচ্ছে। আর নিজেদের বিয়ে বাড়ি ছাড়া তো বিয়ে অতটা দেখাও যায় না, মানে লোকের বিয়ে বাড়িতে কি গেলাম খেলাম, মেন অ্যাট্রাকশন হচ্ছে খাওয়া দাওয়া, তো চলে এলাম। এটা নিজেদের বিয়ে বাড়ি যখন বসে বসে দেখছি আরও অনেক ভালো লাগছে। তো এই হচ্ছে সেই সময়টা চলে এসেছে, যেটাতে হচ্ছে সিঁদুর দান। মানে প্রত্যেকটা মেয়ের জীবনে একটা ইমোশন বলতে পারো, একটা কষ্ট, আবার কিন্তু অনেকটা আনন্দ। কষ্ট হচ্ছে এটাই, বাপের বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আর আনন্দ হচ্ছে এটা একটা নতুন সংসার, নতুন জীবন, নতুন পরিবেশ, সব কিছু একদমই নতুন। আর এটা কিন্তু লাভ ম্যারেজ নয়, পুরোপুরি অ্যারেঞ্জ ম্যারেজ, তো ভয়টা কিন্তু অনেকটাই বেশি থাকার কথা। তো এই দেখো এই সময়টা, আর আমি কিন্তু পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ কি ভিডিও করবো আর এনজয় করবো এটা তো হতে পারে না না। তো ভিডিও একটু একটু করেছি আর এনজয় অনেকটা করেছি, তো সেই জন্যই তোমাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করতে পারিনি, একটু একটু ডেফিনেটলি শেয়ার করেছি। আর এই তো সিঁদুরদান হয়ে গেল, তার মানে বিয়ে কিন্তু টোটালি শেষ। আর তারপরে বিয়ে বাড়ি হয়ে যাওয়ার পর, বিয়েটি হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি এখানে মেন অ্যাট্রাকশন, বিয়েবাড়ির মেন অ্যাট্রাকশন হচ্ছে খাওয়া দাওয়া। তো এখানে কিন্তু ফিশ বাটারফ্লাই খাচ্ছি, আর তোমরা পজ করে দেখিয়ে নিও এই এই খাবার দাবারগুলো ছিল। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে কিন্তু মেন যেটা অ্যাট্রাকশন মাটন আর পোলাও, সেটা তোমাদেরকে শেয়ার করেছি। আর এখনই আমার জিভে জল চলে আসছে। তো এই মাটন আর পোলাও দিয়ে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো দাদার বিয়ের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো নেক্সট ভিডিওর জন্য স্টে।